Hello students, তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো, এখন তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে এবং ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, তোমাদের কার্যক্রম কী কী হতে হবে, কী কী সমস্যা ফেস করতে পারো, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি, আমাদের কি কি কার্যক্রম করা উচিত। শুরুতে বলে রাখি, একটি কলেজে একটি নির্দিষ্ট কাগজের প্রয়োজন হলেও অন্য একটি কলেজে সেই কাগজের প্রয়োজন নাও হতে পারে। তাই আমরা এখানে এমন একটি লিস্ট তৈরি করেছি যাতে এই সব কিছু জোগাড় করলে সেই প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এনাফ হয়ে যায়, এর বাইরে আর অন্য কোনো কাগজের প্রয়োজন না হয়। কিন্তু এই সকল কাগজ তোমার নাও লাগতে পারে। তাই সব থেকে ভালো, ধরে নাও তুমি কুমিল্লাতে চান্স পেয়েছো, তাহলে কুমিল্লাতে যাবা এবং গিয়ে অথবা অন্য কাউকে দিয়ে ওই কুমিল্লার যে নোটিশ বোর্ড রয়েছে, অর্থাৎ নোটিশ বোর্ডে, সব কলেজের নোটিশ বোর্ডে কী কী প্রয়োজন এই সব কিছু লেখা রয়েছে, তুমি সেখান থেকে কালেক্ট করতে পারবা। অথবা প্রত্যেকটা কলেজে ভলেন্টিয়ার থাকে, তুমি তাদের কাছে থেকেও কালেক্ট করতে পারবা। শুরুতে ডিরেক্ট কলেজে না যাওয়াই উত্তম, কারণ এখন ডিপ্লোমার ক্ষেত্রে কলেজগুলো কিন্তু বন্ধ রয়েছে, তাই ডিরেক্ট প্রতিষ্ঠানে না যাওয়াটাই উত্তম। আর এই সকল যে লিস্ট তৈরি করেছি, এখানে কাগজপত্র যদি তুমি জড়ো করতে পারো তাহলে তো আর কোনো প্রশ্নই আসে না, আর কোনো সমস্যাই নেই। শুরুতে আমরা শেরে বাংলার নোটিশ দেখব এবং তারপরে মিটফোর্ডের নোটিশ দেখব। যেহেতু শেরে বাংলাতে অনেক বেশি কাগজের প্রয়োজন হয়, এসব কিছু জোগাড় করলে আশা করি সব কলেজের জন্যই কমনভাবে সেগুলো এনাফ বা পর্যাপ্ত হয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। এসএসসি এবং এইচএসসির আমাদের সার্টিফিকেট পেতে হবে। এসএসসি সার্টিফিকেট নিয়ে সমস্যা নেই, বিপত্তি জাগে এইচএসসি সার্টিফিকেটে, কারণ আমরা কেউ কেউ ফার্স্ট টাইমার যারা ছিলাম সেক্ষেত্রে দেখা যায় সার্টিফিকেট নেই। এক্ষেত্রে আমাদেরকে প্রফেশনাল সার্টিফিকেট জোগাড় করতে হবে। এটি আমরা কিভাবে করতে পারি? ধরে নাও তুমি সকাল 10টায় আবেদন করলে, শুরুতে তোমাকে কম্পিউটারের দোকানে আবেদন করতে হবে এবং এই আবেদন করতে তোমার 506 টাকা বা আনুমানিক সব মিলিয়ে 600 টাকা মতো খরচ হতে পারে। এই আবেদনের সময় তোমার এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড সেটি নিয়ে গেলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং আবেদন করার পরে তুমি ডিরেক্ট চলে যাবে তোমার বোর্ডে। ধরে নাও রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, রাজশাহী বোর্ডে যাবা এবং গেলেই তুমি বুঝতে পারবা যে তুমি যদি সকাল আনুমানিক 9টা অথবা 10টার দিকে তোমার আবেদন করে থাকো, বিকেল 3টা, 4টা অথবা 5টা অথবা তার আগেও তুমি তোমার সার্টিফিকেট পেয়ে যাবা। যদি তুমি ডিরেক্ট বোর্ডে না যেতে চাও তাহলে তুমি তোমার শিক্ষকদের মাধ্যমে সেই সার্টিফিকেট আনিয়ে নিতে পারো, কিন্তু সেক্ষেত্রেও খরচ হবে এবং 2 থেকে 3 দিন সময় লাগবে। পার্থক্য শুধুমাত্র সময়ের ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রফেশনাল সার্টিফিকেট জোগাড় হয়ে গেলে চলো আমরা নেক্সট স্টেপে যেতে থাকি। সব সমস্যাগুলো এইখানে সমাধান করে দেওয়া হবে। আরেকটি পয়েন্ট আমি এখানে উল্লেখ করে রাখি, আমাদের ফার্স্ট স্টেপ কী হওয়া উচিত, এটি আমি খুব গুরুত্ব সহকারে বলছি, যেহেতু এখন দেশে বিভিন্ন কারণবশত নার্সিং ইনক্লুডেড বিভিন্ন ঝামেলা হচ্ছে, যার কারণে কলেজগুলো বন্ধ রয়েছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যেমন বিএসসিদের ক্ষেত্রে শেরে বাংলার কথা যদি বলি, সেক্ষেত্রে আবার কার্যক্রম চালু রয়েছে। তো এক্ষেত্রে চালু থাকুক অথবা বন্ধ থাকুক, আমাদেরকে প্রথম যে কার্যক্রম করতে হবে সেটা হলো গিয়ে অনলাইনে আমাদের ভর্তিটা কনফার্ম করে রাখতে হবে। অনলাইনে ভর্তি কনফার্ম করার উপায় কি? যেখান থেকে মূলত নার্সিংয়ের ভর্তিগুলো কনফার্ম করা হয়, এরকম একজন দক্ষ কম্পিউটারের দোকানে যাবা এবং যাওয়ার সময় অবশ্যই তোমার নার্সিংয়ের যে রোল নাম্বার, অর্থাৎ এক কথায় তোমার অ্যাডমিট কার্ড নিয়ে গেলে সবথেকে বেশি ভালো হয় এবং অনলাইনে তোমার ভর্তিটা কনফার্ম করে রাখতে হয়। কিছু পরিমাণ টাকা এখানে প্রয়োজন হতে পারে, খুবই সামান্য, তা হতে পারে শুধুমাত্র কম্পিউটারে আবেদন করার ফিটাই। এভাবে অনলাইনে তোমার ভর্তি শুরুতে তোমাকে কনফার্ম করে রাখতে হবে এবং সেখান থেকে তোমাকে একটা রিসিপ্ট দেওয়া হবে। সেই রিসিপ্টটা খুব সুন্দর করে রেখে দিতে হবে, কারণ এই রিসিপ্টটাই নিয়ে যেতে হবে তোমার ভর্তি যখন তুমি হবে, অর্থাৎ প্রতিষ্ঠানে ডিরেক্ট যাবে তখন। আমি বারবার বলছি, এখন কিন্তু তোমার প্রতিষ্ঠানে যাওয়ার প্রয়োজন নেই, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে, আমি এটা ডিপ্লোমাদের ক্ষেত্রে বলছি, কারণ প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এই সকল গণ্ডগোলের কারণে। তাহলে দেখি তারপরে কি লাগবে। মার্কশিটটা তোমাদের প্রয়োজন হবে। মনে রাখবে এই সব কিছু সত্যায়িত হতে হবে। সত্যায়িত কী জিনিস? গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সিগনেচার করাতে হবে, সেটাকেই সত্যায়িত বলা হয়। এই সত্যায়িত তুমি কীভাবে করতে পারবে? তোমার নিকটস্থ যে সদর হসপিটাল রয়েছে তোমাকে সেই হসপিটালে যেতে হবে এবং এই কাগজপত্রগুলো সত্যায়িত করে নিতে হবে। আমি আবারও বলছি, শেরে বাংলার ক্ষেত্রে সত্যায়িত করা বা কাগজপত্রের যে ভেজাল সেটা একটু বেশি হয়ে থাকে, তোমার কলেজে এটি নাও হতে পারে। তারপরেও আমি সব কিছুই নিয়ে এসেছি এখানে, যাতে বাইরে থেকে আর কিচ্ছু করার প্রয়োজন না হয়। তো গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করার উপায় হলো গিয়ে সদর হসপিটালে যেতে হবে এবং তার দ্বারা সিগনেচার করাতে হবে, তাকে বলতে হবে সত্যায়িত করব, তাহলে সে তোমাকে আশা করি হেল্প করে দিবে। মার্কশিট মেইন কপি এবং 3 কপি সত্যায়িত। বলা বাহুল্য যে শেরে বাংলার ক্ষেত্রে এমনটা হতে পারে, তোমার কলেজের ক্ষেত্রে নাও হতে পারে, যে এই যে ফটোকপিগুলো, এই ফটোকপিগুলো কালার কপি করা উত্তম, কালার। এবং 3 নম্বরে আমরা আসি এসএসসি এবং এইচএসসির প্রশংসাপত্র। তোমাকে প্রশংসাপত্র উঠাতে হবে, এটা তুমি তোমার নির্দিষ্ট কলেজ থেকেই পেয়ে যাবে। মেইন কপি এবং 3টি ফটোকপি সুন্দর করে এখানে লেখা আছে। নাগরিক সনদ, ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন, মেইন কপি এবং 3টি সত্যায়িত ফটোকপি। এই কাগজগুলো সত্যায়িত করতে হবে, অর্থাৎ এই প্রত্যেকটা কাগজই সিগনেচার করিয়ে নিতে হবে সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা। পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজের জাতীয় পরিচয়পত্র, আর যদি তা না থাকে তাহলে জন্ম নিবন্ধনের সনদ, মূল কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত। প্রার্থীর অর্থাৎ তোমার, তুমি যে ভর্তি হতে চাচ্ছ তোমার 5 কপি রঙিন ছবি এবং পিতামাতার 3 কপি রঙিন ছবি, এই সব কিছুই পাসপোর্ট সাইজের হতে হবে। এবং আমরা পরবর্তীতে দেখি যদি মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে তোমার কোটার যে সনদের ফটোকপি সেটি এবং স্থানীয় প্রতিনিধির অর্থাৎ চেয়ারম্যান অথবা কাউন্সিলর এর প্রত্যয়নপত্র, একটি প্রত্যয়নপত্র নিতে হবে তোমাকে তার কাছে থেকে, সাথে 3টে ফটোকপি সত্যায়িত অবস্থায়, সেই ফটোকপিগুলো সত্যায়িত থাকতে হবে। যেসব কাগজপত্র সত্যায়িত করতে হবে না এগুলো এখানে লেখা আছে, তোমরা একটু দেখে নিবা। অর্থাৎ এই কাগজপত্রগুলো তোমার সিগনেচার করানোর প্রয়োজন নেই। এই গেল আমাদের শেরে বাংলার কথাবার্তা। এবং যে টেস্ট করানোর প্রয়োজন, শেরে বাংলা তো এবার অনেক বেশি টেস্ট দেওয়া হয়েছে, কিন্তু টেস্ট তোমাকে আগেই করার প্রয়োজন নেই। ব্লাড টেস্ট তোমাদের যে কলেজ সেই কলেজ থেকেই করতে পারে, বাকি টেস্টগুলো হয়তো বা তোমাদেরকে নিকটস্থ কোনো হসপিটাল থেকে করাতে পারে, সেটা ওইখানে গিয়ে বুঝবে। আগে থেকে তোমাদের টেস্ট করার প্রয়োজন নেই নিজে থেকে। এবারে চলো আমরা মিটফোর্টেতে দেখে নিই। এখানে দেখো, দেখলে তোমরা খেয়াল করবা যে খুবই কম কাগজপত্রতে আমাদের এখানে ভর্তি কার্যক্রম হয়ে যাচ্ছে। যেমন এসএসসি, এইচএসসি বা সমমান পরীক্ষার সনদপত্র ফটোকপি 5 কপি, সত্যায়িত কপি লাগবে এগুলো। এসএসসি এবং এইচএসসি সমমানের পরীক্ষার অ্যাডমিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট। তোমাকে বলে রাখি যে আমি সরাসরি শিক্ষার্থীর কাছে থেকে শুনেছি যে এই যে মিটফোর্টে এরকম একটা প্রতিষ্ঠানে কিন্তু মেইন কপির সার্টিফিকেটের মেইন কপির প্রয়োজন হয়নি, শুধুমাত্র গত বছর তাদের কাছে থেকে মার্কশিট নিয়েছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো শেরে বাংলাতে একটু কাগজপত্রের ঝামেলা বেশি ছিল। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং সেগুলো সত্যায়িত হতে হবে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে ওই সেমভাবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক প্রত্যয়নপত্র 2 কপি থাকতে হবে। এক্ষেত্রে কোর্স আবেদনের ডাউনলোডকৃত কালার প্রিন্ট 2 কপি। তোমাকে যে অনলাইনে আবেদন করতে বলেছি সেইটা আর এই ক্ষেত্রে কিছু কিছু বিষয় কিন্তু আলাদা রয়েছে, খুব সাবধানে তুমি খেয়াল করবা। কোর্সে আবেদনের ডাউনলোডকৃত ফটোকপির ডাউনলোডকৃত ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের 2 কপি ছবি নিয়ে যেতে হবে, অর্থাৎ 2টা কপি নিয়ে যেতে হবে। ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি 2টি কপি নিয়ে যেতে হবে। ভর্তি ফি বাবদ 10,000 টাকা, 900 অথবা 60 টাকা ভাঙতি, অর্থাৎ এই ভাঙতিগুলো তোমার কাছে রাখতে হবে যাতে তাদেরকে এবং তোমাকে কোনো প্রকার কোনো পরিস্থিতির মধ্যে পড়তে না হয়, অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির মধ্যে পড়তে না হয়। প্লাস্টিক ট্রান্সপারেন্ট ভিজিবল 2টি ফাইল নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি ভর্তির সময় তোমাদেরকে কত টাকা দিতে হবে। শেরে বাংলাতে ভর্তির ক্ষেত্রে স্টুডেন্টের মুখ থেকে শোনা এবং তার নিজে থেকে শোনা যে 11,600 টাকা পেমেন্ট করতে হয়েছিল, কিন্তু তা কলেজ ভেদে ভিন্ন হতে পারে, কম অথবা বেশি হতে পারে। আমার পার্সোনাল অপিনিয়ন, আমার ব্যক্তিগত মতামত, এর থেকে বেশি হওয়ার কথা নয়, যেহেতু এই কলেজে ঢাকার মধ্যে এবং দেখা যাচ্ছে যে এইখানে ফিটা একটু বেশি হয়ে থাকে, এর থেকে কম হওয়ার সম্ভাবনাই 90%। তবুও তুমি কলেজের কাছে থেকে জেনে নিবা। তোমরা ওয়েবসাইটে নির্দিষ্ট কলেজের নাম টাইপ করলে ওয়েবসাইটের নাম্বার সহ চলে আসবে। ওই কলেজের নাম্বার থেকে তুমি ডিরেক্ট তাদের সাথে যোগাযোগ করতে পারবে, অথবা না যোগাযোগ করতে পারলে যখন এই অনলাইন আবেদন তো আপাতত করে রাখবে, পরবর্তীতে যখন কলেজ খুলবে ডিরেক্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তুমি এই টাকাটা তাদেরকে দিয়ে দিতে পারবে। সবথেকে বুদ্ধিমানের কাজ হলো বিকাশে টাকা রাখা এবং সেটা নিয়ে নির্দিষ্ট শহরে যাওয়া, তোমার কলেজে যাওয়া, পরবর্তীতে পেমেন্ট করে ফেলা। তবে এই পেমেন্ট মোটামুটি 13,000-এর বেশি হওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো কথাই হয় না। তাই আমি তোমাদেরকে বলবো নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে যাবে এবং আশা করি এর থেকে কম টাকায় তুমি ভর্তি হতে পারবে শুরুতে। আশা করি তোমাদের সব প্রশ্নের সমাধান আমি দিতে পেরেছি। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। ভর্তি সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।